নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল মা তারা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো যেমন যেমন আপনাদেরকে নতুন রকমের ভিডিও আমরা দিয়ে থাকি, তো সেরকমের আজকে নতুন ভিডিওর সাথে আপনাদের কাছে এসেছি এবং নতুন ইনফরমেশনের জন্য। তো এই যে দেখুন, যেটা ঘন্টায় আমার 300 কেজি ড্রাম রোস্টার, সেটি একদম হোম ডেলিভারি হওয়ার জন্য লোড হচ্ছে। কীভাবে মেশিন লোডিং করানো হয় সেটা একদম প্রত্যেক দিন আপনাদেরকে যেরকম দেখিয়ে থাকি, তো সেরকম আজকেও এক নতুন ভিডিওর সাথে আপনাকে দেখিয়েছি কি হবে না হবে। তো যেমন যেমন নতুন নতুন রকমের ভিডিও আপনারা দিয়ে থাকি, সেরকম আজকে এক নতুন ভিডিও। তো এরকম নতুন নতুন ভিডিওর জন্য আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মা তারা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো নতুন নতুন ইনফরমেশন যেমন পেয়ে থাকেন, তো সেরকমই। তো এই যে এতে ঘন্টায় 200 কেজির মেশিন, 300 কেজির মেশিন, দুটি 300 কেজির মেশিন, এগুলো সবই আমার লোড হচ্ছে। তার সাথে সাথে যা মিষ্টি যে সরঞ্জাম সব এই বড়ার মধ্যে প্যাকিং করা আছে। 1 HP motor, half HP motor, তার সাথে সাথে যা যা সরঞ্জাম লাগে, সামনের আগের পজিশনটি নেট, সবগুলো আপনার একদম হোম ডেলিভারি করানো হবে এবং যে কাস্টমারটি নেবে তিনি ঘরে বসে মেশিনটি পেয়ে যাবেন। আর এই যে যা 200 কেজি মেশিন দেখতে পাচ্ছেন, সবগুলোই আজকে আমার লোড হয়ে যাবে। এখন কারখানায় অনেক রকমের মেশিন ছিল, কিন্তু সব একদম খালি হয়ে গেছে। আর যা মেশিন দেখতে পাচ্ছেন সব মেশিনে আমার বার হয়ে যাবে। তো পুরো ফিটিং সিস্টেম আছে, পুরো ফিটিং করা গেলে গাড়িতে যেতে নিয়ে যেতে অসুবিধা। এইভাবে দেখুন দাঁড় করানো হয়েছে মেশিনটাকে, এইভাবে আমার পুরো বাড়িতে হোম ডেলিভারি দেওয়া হবে। এই মেশিনটা, এই গাড়িতে আমার এখন 6টি ড্রাম রোস্টার লোড হবে, দুটি 300 কেজি আর 4টি 200 কেজি রোস্টার। যা যা মেশিনের সাথে সব কিছুই আমরা দিয়ে থাকি প্যাকিং মাধ্যমে। এটি হয়ে যাচ্ছে আমার ঘন্টায় 300 কেজির মেশিন ফুল। এটা গ্যাসের পজিশন করা আছে, আপনাকে এটার মাধ্যমে হিট দিতে হবে, এখানে হিট দিতে হবে। তো এরকমই যেমন যেমন আমরা ভিডিও দিয়ে থাকি, নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আর যা যা মুড়ি মেশিন সম্বন্ধে আপনাদের জানকারি আছে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে আপনি কন্ট্যাক্ট করুন এবং কথাবার্তা বলুন যে কী কী ধরনের মেশিন আমার লাগবে। তো এগুলি সব আমার ড্রাম রোস্টার। এই যে এখানে আরেকটি মেশিন রয়েছে, এটাই আপনাদেরকে কাল দেখাবো কীভাবে আর লাইভ একদম কারখানার থেকে মেশিন কাস্টমারের ঘর হোম ডেলিভারি। এটি হচ্ছে 200 কেজি রোস্টার আমার। আর তার সাথে সাথে যেগুলো বলি আমরা রিং রোস্টার, সব যে এখন মেশিনের প্রচুর অর্ডার আছে। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রিং রোস্টার, 8.5 ফুট ring roaster. তার পাশে একটা আছে 9.5 ফিট রিং রোস্টার। কোনো কাজ জাস্ট শুধু রোডিং, জাস্ট শুধু মেশিনটি হয়েছে, এখনও ফিনিশিং কাজ বাকি আছে। এটা 2 ইঞ্চি শ্যাপের সাথে, তো এটি আমার 2 ইঞ্চি শ্যাপ। তো যেমন যেমন আপনাদের মেশিনের চাহিদা থাকবে, ওখানে হয়তো প্রোডাকশন বেশি চাই, সেরকম প্রোডাকশন বেশিরও আমরা মেশিন বানাই। আর তার পাশাপাশি যেটা আমার আরেকটি 12.5 ফিট রিং রোস্টার রেডি হচ্ছে, দেখুন এটি হচ্ছে 12.5 ফিট এবং এটি 3 ইঞ্চি শ্যাপের সাথে রেডি হবে। শ্যাপটি এখনও লাগানো হয়নি, শ্যাপ লাগালেও আপনাকে দেখিয়ে দেবো যে 3 ইঞ্চি শ্যাপ। আর আমরা কোনো রকমের বাড়তি কথা বলি না, যা বলি একদম আপনাদেরকে ভিডিওতে দেখিয়েও দিই যে এই মেশিনটির সাথে এটা আছে এটা আছে। তো এমন নয় যে বাড়িয়ে বাড়িয়ে অনেক অন্য কোম্পানির মতো বাড়িয়ে বাড়িয়ে সব কিছু বলে দিলাম। বাড়িয়ে বললে হয় না, সব কিছু দিতেও হয়। আর আগেও বলেছি যে কোয়ালিটিতে কোনো রকমের কম্প্রোমাইজ আমরা করি না, যা যা মাল লাগে টাটার মাল দিয়ে থাকি আমরা। আর নতুন নতুন যা রকমের মেশিন আসে আমাদের কাছে ইনফরমেশন নেওয়ার থাকে, সব রকমেরই মুড়ি রিলেটেডের সঙ্গে যা যা মেশিন লাগে সব রকমের মেশিন আমরা দিয়ে থাকি। আর নতুন নতুন বিজনেস যারা শুরু করতে পারছেন না, অনেক কনফিউশনে আছেন, তো নিশ্চয়ই আমাদের সঙ্গে কথাবার্তা বলতে পারেন, কী রকম কী না কী সব রকমই আমরা ব্যবস্থা করে দেবো। তো আজকের ইনফরমেশন এই পর্যন্তই, নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। নমস্কার। আর যে মেশিনগুলি লোড হচ্ছে সেগুলি আপনাদেরকে একদম লাইভ লোকেশন দেখাবো পুরো ফুল লোড হয়ে যাওয়ার পরেই। তো এখানে পর্যন্তই, নমস্কার।